বেতনটা দিয়ে দে। কি করস?
ভাই এক লাখ করে দুমু না পঞ্চাশ করে দুমু?
কিরে, তোদের কি বেতন লাগবে না?
হ ভাই লাগবো তো, আইতাছি। কি রে, তোরা কি বেতন মতন নিবি না নাকি?
হ আইতেছি আইতেছি। কিরে রাজ, কই তুই?
কি হইছে ক তুই? আমি তো এই জায়গায়।
এই বেড়া, তুই কি বেতন টেতন নিবি না নাকি? বড় ভাই বেতন দিতাছে, তাড়াতাড়ি আয়।
আসে না কেন ওরা?
আসসালামু আলাইকুম ভাই। ভাই মনে নাম করে ডাকছিলেন।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তোদের কি প্রত্যেক মাসে মাসে ডাইকে বেতন দিব রে?
ভাই আমরা তো সবাই কাজে আছিলাম, কাজের ধান্দায় আর বেতনের কথা মনে আছিল না।
আজকে আমি বেতন দেবো এটা শুনে কি কাজ বেশি বেশি করস তোরা?
ভাই অনেকদিন যাবত ওই রুমটা পরিষ্কার করে নাই তো, তাই আজকে পরিষ্কার করে তো লইছিলাম।
আর তুই তুই কি করতেছিলি?
ভাই আমি তো আপনার গেঞ্জি আর প্যান্টগুলো ভাঁজ করতেছিলাম।
যাক, তাহলে তো তোরা মন দিয়ে কাজ করতেছিস ইদানিং, ভালো ভালো।
ভাই কাজ তো করি, এবারকে চাইছিলাম আমি কক্সবাজার একটু ঘুরে আসতাম, বেতনটা যদি একটু বাড়াই দিতেন।
আগে বাসার কাজ শেষ করবি, তারপরে কিছু কোম্পানি কাজ আছে এগুলা শেষ করবি, তারপরে তোরা জেনে মোল্লা হেনে যা, ছুটি মাত্র দুই দিন।
ওই কি কইছে শুনছস তোরা?
হ
ও ভাই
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 শুনছি।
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 এই রানা, ওদেরকে বেতনটা দিয়ে দে। কি করস?
ভাই এক লাখ করে দুমু না পঞ্চাশ করে দুমু?
ওরে আর ওরে দুই পাশে দুইজনে পঞ্চাশ হাজার করে দে, আর মাঝখানের জন্য এক লাখ দে।
এই তোরা এদিকে আয়, এলা তোর পঞ্চাশ, তোর পঞ্চাশ।
আর রেটেলে মিলে না কি করতাছে ভাই, আমার এক লাখ কই ভাই?
আরে দাঁড়া দাঁড়া, দিতেছি।
বিসমিল্লা করে এই বাসার কলিং বিলটা টিপ দেই,
লিটন দেখ তো কে আইছে।
আচ্ছা ঠিক আছে ভাই যাইতাছি। এ চিকনা চাপ,
কি রে, ওই কি পাগল হলো? ধাক্কা যেতাছে।
দেখি কেউ আয় নাকি।
এই হালার লাগে এক লাখ টিয়ার বান্ডিলটা হাতে আইলো না। ওই বেড়া ফকির, কি হইছে তোর? কার চাস?
ভাই আমি তো একটু সাহায্য লাগে আইছি ভাই, আমার একটু সাহায্য করেন ভাই।
হোপ বেড়া যা চাপ, তোর লাগে বেড়া আমার এক লাখ টিয়ার লস হয়ে গেছে গা, একটু গরম করে এলাম।
ভাই অল্প একটু সাহায্য করেন ভাই, দুই দিন হয়েছে কিছু খাই না ভাই, অল্প একটু সাহায্য করেন ভাই।
এই বেড়া তোর আমি কি দিমু? তোর লাগে আমার একটা লাখ টিয়ার লস হয়ে গেছে গা, তুই আবার টিয়া চাইতেছস? যা ভাগে আনতে। হাওয়ার নাতি মা তাড়া আমার ছাপান্ন করে লাইছে। এ চাপ।
কি রে ধাক্কা দেসকে?
কিরে কেডা আইছে?
আরে ভাই ফকির আইছিল, ওরা আমি তাড়াই দিছি।
কি তুই তারাই দিছিস মানে?
ওই খুবই বেজাল মানুষ, ওই খালি টিয়া চাই টিয়া চাই।
তুই যা, এক্ষুনি যা, ওরে ডাইকে লয়ে আবি, যা।
আচ্ছা ঠিক আছে ভাই যাইতাছি।
হ্যাঁ হ্যাঁ যা, তাড়াতাড়ি যা, ওরে ডাইকে লয়ে আয়।
আচ্ছা ঠিক আছে ভাই নিয়ে আইতাছি। শালার ফকিরের লাগে যা জামালাটাই নইলো। ওই ফকির ওই এদিকে আয়, এদিকে আয়, তাড়াতাড়ি আয়।
আইতাছি ভাই আইতাছি,
শালার বেড়া তোর লাগে আমার কোনো কিছু হইতাছে না, তাড়াতাড়ি ঢুক, আবার তাকাই রইছস। ঢুক ঢুক মার একটা।
ঢুকতেছি ঢুকতেছি ভাই। কি রে ভাই খালি মারে।
এই বেড়া সামনে যা, এখানে খারাপ কি দেহ।
যাইতেছি যাইতেছি ভাই।
ভাই এই যে ফকির লই আইছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি এ বাসায় কি কি জন্য আইছো?
ভাই আমি একটু সাহায্য লাগে আইছি ভাই আপনাকে বাসার মধ্যে ভাই।
এই বেড়া এখানে কোনো সাহায্য মাহায্য নাই, তোর লাগে আমার এত বড় একটা ক্ষতি হইতেছে।
এই তুই চুপ থাক। এই তোমার কি হয়েছে কও?
ভাই আমি আপনার বাসার গেটের সামনে সাহায্য লাগে আইছিলাম ভাই, আমি এই হ্যারে কইছিলাম, হ্যাঁ আমার গার ধাক্কা দিয়া বাইর করে দিছে ভাই, আমি একটু ব্যথ পাইছি ভাই।
আমি এখানে থাকতে তুই ফকির মিসকিন তারাই দাস?
না ভাই, আপনি বেতন দিতে ব্যস্ত ছিলেন তো তাই তারা দিছিলাম।
তারাই দিছস ভালো কথা, ওর ঘাড়ে ধাক্কা দিছস কে? যা তোর বেতন মায়, তোর বেতন ও পাবে।
না না ভাই, এটা কইরেন না ভাই, ভাই আমার বেতনটা কাইটা নিয়েন না, তাহলে তো আমার কক্সবাজার যাওয়া হইব না।
চুপ থাক বেয়াদব, মানুষকে মানুষ মনে করিস না। নিজে ভালো আছো তাই অসহায় মানুষকে তুমি মূল্যায়ন দিতে জানো না। এই রানা, ওর এক লাখ টাকা বেতন ওই ভিক্ষুককে দিয়ে দে।
জি ভাই দিতেছি। এলো টাকা লো,
এক লাখ আমার জীবনে আমি ভিক্ষা পাইনি এক লাখ।
এলো টাকা লো, এক লাখ।
ভাই আপনার লাগে অনেক দোয়া ভাই, আপনার লাগে অনেক দোয়া করমু। আসসালামু আলাইকুম ভাই।
ভাই আমার বেতনের টেয়াটা দিবেন না?
যা বেটা, কিসের বেতন পরে যা।